আমাদের সংবিধানে আমি ধরেই নিলাম যে এটি একটি নির্বাচন, আমি ধরেই নিলাম, মানে তর্কের খাতিরে বা ডিবেটের খাতিরে ধরে নিচ্ছি এটি একটা নির্বাচন। তাহলে যদি এটি নির্বাচন হয়ে থাকে তাহলে সংবিধান কি বলে? সংবিধানের 72-3 আর্টিকেল 72 সাব ক্লজ 3 এখানে বলা হচ্ছে যে পার্লামেন্টের প্রথম অধিবেশন থেকে এই পার্লামেন্টের মেয়াদ থাকবে 5 ইয়ার্স, 5 বছর। সেই হিসেবে একাদশ সংসদের পার্লামেন্টের মেয়াদ কিন্তু 29শে জানুয়ারি 2024। তাহলে এবং আমাদের যে আর্টিকেল 123 সাব ক্লজ 3A এখানে বলা হচ্ছে যে পার্লামেন্ট যদি ডিসলভ করে দেওয়া হয়, মানে খতে বলা হচ্ছে 123-এর 3-এর খতে বলা হচ্ছে যদি পার্লামেন্ট যদি ডিসলভ করে দেয়, রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী যদি রাষ্ট্রপতিকে অনুরোধ করে, তাহলে রাষ্ট্রপতি যদি পার্লামেন্ট ভেঙে দেয় তাহলে সেখান থেকে 90 দিনের ভিতর একটা মানে আরেকটি পার্লামেন্ট ইলেকশন কন্ডাক্ট করতে হবে এবং সম্পন্ন করতে হবে। ওই 123-এর 3-এর কতে বলা হচ্ছে, যেটা SheikhHasina পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে করেছে, সেটা বলা হচ্ছে যে পার্লামেন্টের মেয়াদ শেষ হওয়ার 90 দিনের ভিতর ইলেকশন কন্ডাক্ট করতে হবে এবং ইলেকশন সম্পন্ন করতে হবে। তাহলে ওইটাই যদি হয়, তাহলে এখন যদি তারা যেহেতু বলছে এটি নির্বাচন, তাহলে আমি ধরেই নিলাম এটা নির্বাচন, তাহলে কিন্তু এই যে পার্লামেন্টের একাদশ যে পার্লামেন্টের যে মেয়াদ 29শে জানুয়ারি 2024, তাহলে কিন্তু পার্লামেন্ট কিন্তু এখনো ডিসলভ করে নাই। তাহলে সেই ক্ষেত্রে SheikhHasina উচিত ছিল রাষ্ট্রপতিকে অনুরোধ করা এবং রাষ্ট্রপতি একাদশ পার্লামেন্টটা ভেঙে দিতে পারতেন, ভেঙে দিয়ে নতুন করে যে দ্বাদশ পার্লামেন্ট তিনারা শপথ নিতেন এবং ওই দিন থেকেই পার্লামেন্টটা স্টার্ট হতো, অথবা পার্লামেন্টের অধিবেশনটা বসার সাথে সাথে এটি কিন্তু স্টার্ট হতো। আমি কিন্তু কর্নেল হক, আমি কিন্তু আপনাকে বলেছি যে SheikhHasina এক সেকেন্ডের জন্য তিনি ক্ষমতাচ্যুত হতে চান না, কারণ তিনি ভাবেন যে এক সেকেন্ডের জন্য যদি তিনি ক্ষমতাচ্যুত হন তাহলে এই ফাঁকে যদি কেউ যদি তার কাছ থেকে প্রধানমন্ত্রীর চেয়ারটা কেড়ে নেয় অথবা প্রধানমন্ত্রীর চেয়ারে যদি কেউ বসে পড়ে, এই রিস্ক নিতে উনি রাজি নয়। এবং আমাদের যে এখন যে দুইটি অধিবেশন, মানে এখন যে দুইটি পার্লামেন্ট, এটি কিন্তু সংবিধানের কিন্তু স্পষ্ট লঙ্ঘন হচ্ছে, স্পষ্ট লঙ্ঘন হচ্ছে। কারণ আপনি দুইটি, এবং কর্নেল হক আপনারা দেখেন যে ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন, উনি কিন্তু 2018 সালে নির্বাচনের পরে এই একই ইস্যু নিয়ে কিন্তু হাইকোর্টে রিট করেছিল, কিন্তু ওই রিটের নিষ্পত্তি কিন্তু এখনো হয় নাই। মানে এটাও কিন্তু আমাদের একটা দুঃখজনক বা কষ্টজনক। যেমন আপনি আপনার প্রারম্ভিক ভূমিকায় ওই যে বলছিলেন যে জাতীয় পার্টির যে অবস্থা, কিন্তু আমি কিন্তু আপনার একাধিক টকশোতে কিন্তু আমি বলেছি যে একা জনগণের পক্ষে কোনো স্বৈর শাসক বা ফ্যাসিস্টকে ক্ষমতাচ্যুত করা সম্ভব না। এই জনগণকে সহযোগিতা করতে হবে রাজনৈতিক নেতৃত্বকে, জনগণকে সহযোগিতা করতে হবে আদালতকে, জনগণকে সহযোগিতা করতে হবে সেনাবাহিনীকে। কিন্তু আমরা দেখেন এই যে গত 2014 যে নির্বাচন, 18 যে নির্বাচন, 2024 যে নির্বাচন, কত কৌশলে এবং কত কলঙ্কিত ভাবে সেনাবাহিনী, আদালত এবং দেখেন রাজনৈতিক নেতৃত্ব কিভাবে দেখেন একজন ফ্যাসিস্টকে সহযোগিতা করছে। জাতীয় পার্টির কিন্তু একটা সবচেয়ে ভালো স্কোপ ছিল এইবার কিন্তু ইলেকশন থেকে সরে আসা, কিন্তু জাতীয় পার্টি কিন্তু করলো না। এখন আপনি যে প্রশ্নটা করলেন, স্ট্রেট আনসার হচ্ছে যে এটি অসাংবিধানিক, একই সাথে দুইটি পার্লামেন্ট কখনোই আপনি কন্টিনিউ করতে পারেন না। তার মানে SheikhHasina ভেবেছিল যদি আমি পার্লামেন্ট যদি ভেঙে দিই, তাহলে পার্লামেন্ট ভেঙে দেওয়ার পরে শপথ নেওয়ার ক্ষেত্রে মাঝখানের যে সময়টুকু, ধরেন সেটা হয়তো 1 ঘন্টা হতে পারে বা আধা ঘন্টা হতে পারে, এই আধা ঘন্টা বা 1 ঘন্টার ভিতর যদি আবার কেউ যদি ঢুকে পড়ে, এইটি কিন্তু উনি রিস্ক নিতে চান নাই। আর উনি যদি পার্লামেন্ট যদি ভেঙে দেন, যদি ডিসলভ করে দেন, তাহলে কিন্তু উনি প্রধানমন্ত্রী হিসেবেও কিন্তু উনি পদত্যাগ করবেন, ওনার কিন্তু প্রধানমন্ত্রী হিসেবে থাকবেন। এখন এখন দেখেন যে এখন কিন্তু এই মুহূর্তে কিন্তু মানে বাংলাদেশের যে মন্ত্রী পরিষদ কিন্তু দুটি। আমি একজন আওয়ামী লীগের একজন আইনজ্ঞর সাথে আলাপ করলাম, সে বললো যে না, যে মুহূর্তে এমপিগণ শপথ নেবেন তাহলে আগের পার্লামেন্ট এটা অটো ডিসলভ হয়ে যাবে। এবং উনি যে বলছেন যে যে মুহূর্তে ওই মন্ত্রীগণ শপথ নেবেন তাহলে যে মন্ত্রীগণ এখন আছে এটা অটো তাদের দায়িত্ব শেষ হবে বলে গণ্য হবে। কিন্তু আসলে কিন্তু এই কথাটি কিন্তু সঠিক না। কারণ আপনি এই দ্বাদশ পার্লামেন্ট এমপিগণ যদি শপথ নেয়, তাহলে শপথ নেওয়ার সাথে সাথে যে আগের পার্লামেন্ট যে ভেঙে যাবে, এই কথা কিন্তু সংবিধানে কিন্তু লেখা নাই, এবং আমাদের যে পার্লামেন্টারি প্রসিডিং এটিও কিন্তু লেখা নাই। এখন এটা শেখ হাসিনার একটা একটা নিজের নিজের মতো করে ব্যাখ্যা দাঁড় করানো যে আমরা শপথ নিয়েছি, এবং এখন তারা যে কাজটি করতে চাচ্ছে, কর্নেল হক, SheikhHasina যে কাজটি করতে চাচ্ছে, এই যে এখন যারা মানে এখন যে যারা মানে যারা মিনিস্টার আছে, মন্ত্রী, এরা কিন্তু 29 তারিখ পর্যন্ত দায়িত্ব পালন করবে, এবং পরবর্তী যারা শপথ নিলেন ওনারা কিন্তু মন্ত্রী 29 তারিখ থেকে দায়িত্ব নিবেন। আবার যারা আগের যে পার্লামেন্ট, ওনারা কিন্তু 29 তারিখ পর্যন্ত এমপি হিসেবে যে সুযোগ সুবিধা বা জিএম কাদের যে অপোজিশন পার্টির লিডার এবং SheikhHasina যে প্রধানমন্ত্রী, তিনারা কিন্তু সকল সুযোগ সুবিধা কিন্তু 29 তারিখ পর্যন্ত নিবেন এবং ওনারা 29 তারিখে যে দায়িত্ব গ্রহণ করবে। তাহলে একই সাথে কন্টেম্পোরারি সমসাময়িক আপনি যে দুইজন প্রধানমন্ত্রী, দুইজন যে মন্ত্রী পরিষদ, দুইটি মন্ত্রী পরিষদ, দুইটি পার্লামেন্ট, এটা কিন্তু আমাদের সংবিধানের আর্টিকেল 72 সাব ক্লজ 3 এবং 123-এর 3-এর কয়ের কিন্তু লঙ্ঘন হচ্ছে। আর এখন যারা এই যে দেখেন আপনার ডক্টর হাসান মাহমুদ, উনি কিন্তু পররাষ্ট্র মন্ত্রী হিসেবে এখনই কিন্তু অলরেডি বক্তব্য দেওয়া স্টার্ট করেছেন এবং ওনারা কিন্তু শপথ নিয়েছেন। আইনের যেটা যে ব্যাখ্যা, যে যে মুহূর্তে পরবর্তী মন্ত্রীগণ শপথ নেবেন সেই মুহূর্তে কিন্তু আগের মন্ত্রী কিন্তু দায়িত্ব পালন করতে পারবে না। যে মুহূর্তে এমপিরা শপথ নেবেন, আগের এমপি কিন্তু থাকতে পারবে না। কিন্তু SheikhHasina এই এই রিস্ক নিতে রাজি না যে আমি পার্লামেন্ট, একাদশ পার্লামেন্ট ভেঙে দিলাম, মাঝখানে আমি আধা ঘন্টা বা এক ঘন্টা সময় লাগবে শপথ নেওয়ার জন্য, এই সময়টুকু উনি রিস্ক নিতে রাজি না। কর্নেল হক, আপনার মাধ্যমে আমি একটু সবাইকে অবহিত করি এবং যারা অপোজিশন যারা পার্টি মানে অপোজিশন যারা নেতৃত্ব আছে, জনগণ যারা আছে, এখনো কিন্তু দ্বাদশ সংসদের পার্লামেন্ট কিন্তু দায়িত্ব গ্রহণ করে নাই, এখনো কিন্তু দ্বাদশ সংসদের যে মন্ত্রী পরিষদ তারা কিন্তু দায়িত্ব গ্রহণ করে নাই। এখনো পর্যন্ত SheikhHasina কিন্তু নতুন প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করে নাই। এখন বিভিন্ন দেশ যে বিভিন্ন যে 8টা 10টা দেশ বা 11টা দেশ যে তাকে অভিনন্দন জানাচ্ছে, তা উনি তো এখনো প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্বই তো উনি মানে গ্রহণ করেন নাই। তাহলে উনি অভিনন্দনটা যে উনি নিচ্ছেন, কিভাবে নিচ্ছেন? উনি তো নতুন প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নেবেন হলো 29 তারিখে। তাহলে এখন যে উনি যে ভুয়া প্রধানমন্ত্রী হিসেবে যে দায়িত্ব নিচ্ছে, এটি তো অসাংবিধানিক হচ্ছে, এটি তো অসাংবিধানিক। কর্নেল হক, আমি আশা করি আপনি বুঝতে পেরেছেন যে আমাদের যে দ্বাদশ পার্লামেন্ট যেটা শপথ নিল, সেটা আওয়ামী লীগের ব্যাখ্যা অনুসারে এটি এখনো কার্যকারী হয় নাই, এটি 29 তারিখে কার্যকারী হবে। সো এখন যদি SheikhHasina প্রধানমন্ত্রী না হয়ে যদি আরেকজন ব্যক্তি যদি প্রধানমন্ত্রী না হতো, তাহলে সেই ক্ষেত্রে কি হতো? তাহলে সেই ক্ষেত্রে যিনি প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিতেন, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু SheikhHasina প্রধানমন্ত্রী হিসেবে থাকতেন না। তাহলে যে SheikhHasina যে এখন প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নিলেন, এটি কিন্তু একটা আইওয়াশ এবং এটি একটা লোক দেখানো। উনি প্রধানমন্ত্রী বা ওনার মন্ত্রী, ওনার অন্যান্য মন্ত্রী পরিষদ, তারা যে শপথ নিলেন, এটি একটি জনগণকে আইওয়াশ করা এবং এটা ব্লাব দেওয়া এবং এটা স্ট্যান্ডবাজি করা। ওনাদের এখনো দায়িত্ব ইফেক্টিভ হয় নাই এবং এটি সাংবিধানিকভাবে হয় নাই। কারণ আপনি যেভাবে SheikhHasina, আপনি যেভাবে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করছেন, সংবিধানকে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করছেন, সংবিধানে কিন্তু এই ধরনের কোনো কথা বলা নাই এবং এটা কিন্তু সংবিধানের স্পিড না। এই কারণে কর্নেল হক, আমি মনে করি যে অপোজিশন যারা আইনজীবী আছে তারা এই বিষয়গুলো আদালতে উপস্থাপন করা উচিত। কিন্তু সমস্যা হলো কর্নেল হক, আমি যেটা আপনাকে বললাম যে 2018 সালে ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন কিন্তু এই একটি বিষয়ে উনি কিন্তু রিট করেছিলেন, কিন্তু গত 5 বছর হয়ে গেছে, একটা পার্লামেন্টের মেয়াদ শেষ, ওইটি কিন্তু এখনো কোনো কিন্তু ডিসপোজাল কিন্তু আসে নাই। এটা আমাদের সমস্যা হচ্ছে কর্নেল হক, সর্ব অঙ্গে ব্যথা, ওষুধ দিব কোথায়? আমার সমস্যা রাজনৈতিক নেতৃত্বে, আমার সমস্যা উচ্চ আদালতে, আমার সমস্যা সেনাবাহিনীতে, আমার সমস্যা অপোজিশন যে রাজনৈতিক দলগুলো আছে তাদেরও সমস্যা। আমার সমস্যা হচ্ছে যিনি শাসক, তিনি ইলেকশনের মাধ্যমে, তিনি জনগণের ভোটে তিনি ক্ষমতায় থাকতে চান না। তিনি একটি পার্শ্ববর্তী দেশের সহায়তা নিয়ে একটা জোর করে সন্ত্রাসী কায়দায় সংবিধানের অপব্যাখ্যা দিয়ে, ভুল ব্যাখ্যা দিয়ে একটা ট্রেড লাইসেন্স নবায়ন করছে এবং ট্রেড লাইসেন্স নবায়নের মাধ্যমে উনি ক্ষমতায় থাকার চেষ্টা করছেন। আশা করি কর্নেল হক, আপনার এই এখনকার যিনি মানে দ্বাদশ পার্লামেন্টের যে এমপিগণ, দ্বাদশ পার্লামেন্টের যে মন্ত্রীগণ, দ্বাদশ পার্লামেন্টে যিনি প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নেবেন, ওনারা কিন্তু আসলে কেউ দায়িত্ব এখনো নেন নাই এবং আক্ষরিক অর্থে সাংবিধানিকভাবে নতুন প্রধানমন্ত্রী ইফেক্টিভ হয় নাই। আক্ষরিক অর্থে যে সমস্ত নতুন মন্ত্রীগণ দায়িত্ব নিয়েছেন সেটি ইফেক্টিভ হয় নাই। আক্ষরিক অর্থে যে দ্বাদশ পার্লামেন্টের যে এমপিগণ তাদের দায়িত্ব গ্রহণ কিন্তু ইফেক্টিভ হয় নাই। এটি শুধুমাত্র জনগণকে একটা ব্লাফ দেওয়া, স্ট্যান্ডবাজি করা, বিদেশি লোকগুলোকে বোঝানো, সেনাবাহিনীকে বোঝানো, পুলিশকে বোঝানো, সরকারি কর্মকর্তাকে বোঝানো যে আমাদের নতুন সরকার গঠন হয়ে গেছে, নতুন পার্লামেন্ট গঠন হয়ে গেছে, এখন আর অপোজিশন পার্টির করার কিছুই নাই। সো এটি আমি মনে করি যে অপোজিশন পার্টি যারা আইনজ্ঞ তারা এটা সঠিক ব্যাখ্যা দেওয়া উচিত এবং তাদের জনগণকে এই বিষয়গুলো ব্যাখ্যা বিশ্লেষণ দেওয়া উচিত, যাতে SheikhHasina আর এই স্ট্যান্ডবাজি, এই নিজের মতো করে আইন ব্যাখ্যা দেওয়া, নিজের মতো করে সংবিধানের ব্যাখ্যা দেওয়া, এটি জনগণের উচিত এটা প্রতিবাদ করা, প্রোটেস্ট করা এবং একটা বিক্ষোভ ঘটানো এবং একটা বিস্ফোরণ ঘটানো। ধন্যবাদ।